আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ আমরা যেটা আশা করেছিলাম ঠিক সেই রেজাল্ট কিন্তু করেছে, অর্থাৎ পরাজিত হয়েছে বাংলাদেশ। এবং একটি দুর্ভাগ্যজনক বিষয়, লিটন কিন্তু কিছু রান করেছে এবং যে ম্যাচটার যে শেষ করার মূলে কিন্তু লিটন দাস, তিনি বড় ভূমিকা সবসময় রাখেন, কালকেও রেখে গেছেন, এর ব্যতিক্রম হয় নাই। লিটন দাস ভুলে গেছিল যে এটা টি-20 খেলা, সে মনে করছে টেস্ট খেলা। তো আউট হওয়ার পরে ও যখন গ্যালারিতে গেল তখন ওর মনে পড়ি যে এটা টি-20। এরকম একটা কিছু ব্যাপার ছিল আর কি। আর কিছু পাবলিক আজ এরা পাবলিক মনে করতেছে যে অস্ট্রেলিয়া বৃষ্টি না হলে জিততে পারতো না, এমনভাবে ফেসবুকে স্ট্যাটাস বা লেখালেখি করতেছে যে মনে হচ্ছে যে বৃষ্টি না হলে অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ জিতে যেত। বাংলাদেশ টপ অর্ডাররা নিয়মিত খারাপ করে যাচ্ছে, কালকেও খারাপই করেছে, এর কোনো এ নাই। আমার তো মনে হয় যে টপ অর্ডার চেঞ্জ করা দরকার। তা আপনাদের কি মনে হয় জানাবেন। আর লিটন কি ওর জ্ঞানে আছে না হুশা কি অবস্থা বুঝলাম না, চিলমুড়ে আছে মনে হয়।